গ্যাস ট্যাঙ্কারের আড়ালে গরু পাচারের চেষ্টা। শিলিগুড়ি মহকুমার ডাঙ্গাপাড়া এলাকা থেকে ১৬টি গরুসহ একজনকে গ্রেপ্তার করল শিলিগুড়ি মহকুমার বিধাননগর থানার পুলিশ। খুনসুদ খান, বয়স ৪৫। সে উত্তরপ্রদেশের সামলী জেলার বাসিন্দা। বিধাননগর থানার পুলিশ সূত্রে জানা গিয়েছে, ওই গ্যাস ট্যাঙ্কার থেকে ১৬টি গরু উদ্ধার হয়েছে। উদ্ধার হওয়া গরু বিহার থেকে নিয়ে আসা হয়েছিল, ধূপগুড়িতে নিয়ে যাওয়া হচ্ছিল। সেখান থেকে আসাম হয়ে বাংলাদেশে পাচারের উদ্দেশ্য ছিল পাচারকারীদের। বৃহস্পতিবার ধৃতকে শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হয়।
নিয়ে যাও।